প্রথমে বলেন এই ফোল্ডেড স্ট্রাকচার হয় কি করে, সবাই জানো, এ আর নতুন কিছু নয়। ফোল্ডেড স্ট্রাকচার হয় কি করে? এই যে ফোর্স, এটাকে বলা হয় সংনমন বল। কি বললাম? সংনমন, কম্প্রেশনাল। আর এটাকে বলা হয় টেনশনাল। কি বললাম? এটা টেনশনাল। প্লেটের ডাইভার্জেন্ট কনভার্জেন্ট নয়, কিন্তু জিনিসটা একই রকম, কনভার্জেন্ট ডাইভার্জেন্ট। বাট আমরা যখন ফোল্ড পড়বো তখন বলবো কম্প্রেশনাল, আর এটাকে বলবো টেনশনাল। ক্লিয়ার? এখানে যে বলটা কাজ করছে এটা হচ্ছে compressional force, English compressional force, Bengali সংনমন বল। সংনমন বল যখন এরকমভাবে শিলাস্তরের উপর কাজ করে, এই শিলাস্তরটা হিমালয়ের মাথায় নয়, সমভূমির উপরে নয়, এটা সমুদ্রের নিচে, এর উপরে জল আছে, সমুদ্রের তলদেশে শিলাস্তর সঞ্চিত হয়। তারপরে যদি কম্প্রেশনাল ফোর্স কাজ করে তখন এখানে ভাঁজ হয়, I mean fold. ওকে, এই ভাঁজগুলো হয়ে কি হয়, টোটাল ল্যান্ডমাসটা সমুদ্র জলের ঊর্ধ্বে উঠে, সি লেভেলের ঊর্ধ্বে উঠে। সি লেভেল মানে যেখানে সমুদ্রের জলের তল, তো তার উপরে না উঠলে আমরা ভাঁজ গঠন বলবো কি করে? দেখতে পাবো নাকি? আমাদের চোখের সামনে আসবে? আমাদের চোখের সামনে আসতে গেলে ওকে ভাই উঠতে হবে, সমুদ্রের নিচে থাকলে হবে না, সি লেভেলের ঊর্ধ্বে উঠে। আর আমরা তখন তাকে বলি ভঙ্গিল গঠন। আর যেই সি লেভেলের উপরে উঠবে তখন ওই আবহবিকার আর ক্ষয়ীভবন দুটো লোক আছে না, বজ্জাত লোক, ভিলেন, তারা শুরু করে দেয় ওর উপরে টর্চার তৈরি করতে, টর্চার করতে লাগে। তার মানে ক্ষয়ীভবন শুরু হয়। তো ক্ষয়ীভবন হতে গেলে ভাই সি লেভেলের উপরে উঠতে হবে, আর তা যদি না হয় তাহলে কোনো কাজ করবে না, ক্ষয়ীভবন যে প্রক্রিয়াগুলো সেটা কাজ করবে না। তো তারপরে ডিফারেন্সিয়াল ইরোশন, বৈষম্যমূলক ক্ষয়কার্য, তারপরে আবার কাজ করতে লাগে। ওকে, এইবার এই যে বল আছে না, কম্প্রেশনাল ফোর্স, এমন তো কোনো ঠিকানা নাই বা এমন তো হতে পারে না যে এইদিকে যে পরিমাণে শক্তি দিচ্ছে ওইদিকে সেই পরিমাণে শক্তি দিচ্ছে, হতে পারে না। হতে পারে কিন্তু খুব কম, কদাচিৎ। যদি কি কম্প্রেশনাল ফোর্স, সংনমন বল যদি সমান প্রকৃতির হয়, আমরা বলবো সমপরিমাণ কম্প্রেশনাল ফোর্স, একই প্রকার সংক্রমণ বল, ইউনিফর্ম কম্প্রেশনাল ফোর্স যদি কাজ করে, তখন হয় যে ভাঁজ, তখন তাকে বলি সিমেট্রিক্যাল ফোল্ড, প্রতিসম ভাঁজ। কীরকম করে বুঝবো প্রতিসম ভাঁজ? দেখতে হয় এইরকম, এটাকে বলা হয় symmetrical fold, symmetrical anticline. Anticline মানে ঊর্ধ্বভঙ্গ, আর সিনক্লাইন মানে অধভঙ্গ। আমি বাংলায় বলছি, ঠিক আছে? সিনক্লাইন অ্যান্টিক্লাইন হয়তো অনেক সময় মাথায় নিবে না চট করে। তো যদি এই সংনমন বল, ভদ্রবালা সংনমন বল, দু রকমের সংনমন বল আছে। কম্প্রেশনাল ফোর্স, বাংলায় সংনমন বল দুইভাবে কাজ করে। একটা ভদ্রবালা সংনমন বল, মানে এইদিকে যতখানি বল দেয় এইদিকে ততখানি বল দেয়, এটা ভদ্র। আর অভদ্র সংনমন বল, এইদিকে বেশি বল দিল, এদিকে অল্প বল দেয়, তো এটাকে বলবো অভদ্র, ঠিক আছে? তো এইদিকে দেখা গেল 50%, দিকে 50%, তখন বলবো ভদ্র সমপ্রকৃতির সংনমন বল, সমান সংনমন বল, সম সংনমন বল, ওকে, ইউনিফর্ম কম্প্রেশনাল ফোর্স ইংলিশে। তখন কি হয়? তখন এই ভাঁজগুলো একদম খুব সুন্দর হয়, এটাকে বলা হয় সিমেট্রিক্যাল বা প্রতিসম ঊর্ধ্বভঙ্গ, প্রতিসম ভাঁজ। আর ওই অভদ্র যদি টাইপ হয়, অভদ্র টাইপ মানে এদিকে দেখা গেল 70% প্রেশার দিচ্ছে, ওইদিকে 30% প্রেশার দিচ্ছে, তাহলে বলবো অভদ্র হচ্ছে, ঠিক হচ্ছে না। অসম কম্প্রেশনাল ফোর্স বা অসম সংনমন বল যদি কাজ করে তাহলে এই রকম সিমেট্রিক্যাল ফোল্ডার হয় না। তখন কি হয়? তখন হয় এক হয় না তো এই হয় না তো ওই হয়। এটা মনে করা যাক 70-30, এই দিক দিয়ে 80-20, এই দিক দিয়ে হলো 100-0, এই দিক থেকে বেশি দিয়েছে, ওই দিক থেকে 0। তো ভদ্রবালা একটা ভদ্রবালা না, সব কটাই হচ্ছে অভদ্রবালা সংনমন বল। আমি আমার ল্যাঙ্গুয়েজ বলছি, বইয়ে পরীক্ষার সময় লিখো না কিন্তু, কিন্তু মাথায় রাখার জন্য আমার ল্যাঙ্গুয়েজ দরকার আছে। মাথায় রাখতে গেলে অত স্বাদু ভাষা কারো থাকে না। এইরকম এই সবকটাকে বলবো আমরা অ্যাসাইমেট্রিক্যাল। এটা হলো সিমেট্রিক্যাল, এটা হলো অ্যাসাইমেট্রিক্যাল। অ্যাসাইমেট্রিক্যালের অনেক ক্লাস আছে। এটা ওভারটার্ন বলে, এটা রিকামবেন্ট বলে। ওভারটার্ন মানে একটার উপরে একটা চেপে পড়েছে। কতগুলো বিষয় আছে যেগুলো মাথায় রাখতে হবে। কি জিনিস মাথায় রাখতে হবে? ভাঁজের বিভিন্ন অংশগুলো জানতে হবে। ভাঁজের কি কি অংশ আছে? এইটা হলো ভাঁজের গ্রন্থিবিন্দু, হিঞ্জ পয়েন্ট বলা হয়। আচ্ছা, এইটাকে এখানে যদি আমরা কেটে দেই কাঁচি দিয়ে, তাহলে বলবো অ্যাক্সিস, অ্যাক্সিয়াল লাইন বা অ্যাক্সিস। অ্যাক্সিস অবশ্যই একটা লাইন, এটা কাল্পনিক লাইন। এটাও অ্যাক্সিস, এটা হলো ঊর্ধ্ববঙ্গের অ্যাক্সিস, এটা হলো অধবঙ্গের অ্যাক্সিস, কিন্তু কাটতে হবে এই বরাবর। ক্লিয়ার? এবার এর বরং কাটলাম। এইবার যদি এই দিক দিয়ে কাটি তাহলে কি হবে? এই যে এখানে একটা দুটো ভাগে ভাগ হয়ে যাবে, এইটাকে বলবো অ্যাক্সিয়াল প্লেন। যে জায়গায় সাদা রং দেওয়া আছে এটা অ্যাক্সিয়াল প্লেন। এই অ্যাক্সিয়াল প্লেন, এটাও একটা অ্যাক্সিয়াল প্লেন, এটা ঊর্ধ্ববঙ্গের অ্যাক্সিয়াল প্লেন, এটা অধবঙ্গের অ্যাক্সিয়াল প্লেন। আর এদিকে একটা বাহু, এদিকে একটা বাহু, এটা হলো গ্রন্থিবিন্দু। এর একটা নতি আছে হরাইজনের সাপেক্ষে। হরাইজন মানে কি? এটাকে বলা হয় অনুভূমিক তল, বাংলায় অনুভূমিক তল, ইংরেজিতে বলা হয় হরাইজন। এই হরাইজনের সাপেক্ষে এর যে নতি, এই নতি একটা জিনিস, একটা বিষয়, শিলাস্তরকে ভাঁজগুলোকে ভাগ করার জন্য একটা বিষয়। দুই নম্বর বিষয়, এই যে অ্যাক্সিসটা হচ্ছে, এই অ্যাক্সিসটা অনুভূমিক তলের সাপেক্ষে কত ডিগ্রি অ্যাঙ্গেল করে আছে, এটা আর একটা বিষয়।
90 ডিগ্রি।
90 ডিগ্রি না 10 ডিগ্রি না 20 ডিগ্রি না কীরকম। আর একটা বিষয় হলো এই বাহু আর এই বাহুর নতি কেমন, নতি কি দুটো একই দিকে না মানে বিপরীত দিকে, এটা হচ্ছে বিপরীত দিকে না একই দিকে।
ক্লিয়ার?
কই স্যার বিপরীত দিকে হলো?
বিপরীত দিকে দেখাচ্ছি আমি, এ এইদিকে আর ও ওইদিকে, তাই না? এ এইদিকে আছে, এইদিকে আছে, দুটোর একই দিকে কি বিপরীত দিকে, তাই না?
ও মানে এইভাবে ঠেলেছে,
একই দিকে হতে পারে এরকম হলে, এটা যদি হয় একই দিকে, একই দিকে, হ্যাঁ, আর এটা বিপরীত দিকে কিন্তু।
মানে এই শুধু ঠেলেছে এটা না, ওভারটার্ন।
তাহলে শিলাস্তরের এ বাহু আর এ বাহু, আমার রাইট হ্যান্ড শিলাস্তরের রাইট লিম্ব, আর এইটা হলো লেফট লিম্ব, আমার লেফট হ্যান্ড। তো এরকমভাবে আছে, এই দুটো হাত যে জায়গায় মিলছে এখানে একটা বিন্দু তৈরি করতে পারি, এটাকে বলবো গ্রন্থি বিন্দু বাংলায়, আর ইংরেজিতে বলবো হিঞ্জ পয়েন্ট। ঠিক আছে? রাইট লিম্ব, ডান দিকের বাহু, লিম্ব হাত, আর্ম, বাহু বলতে পারো, বাংলায় বললে বলবে বাহু, ইংরেজিতে বলবে লিম্ব অথবা আর্ম। অ্যাক্সিস, এটা হলো অ্যাক্সিস। তো অ্যাক্সিসটা কোথা থেকে হচ্ছে? ওই হিঞ্জ পয়েন্ট, তা থেকে হরাইজন, এটা যদি ভূমি হয় তাহলে এটা হলো অ্যাক্সিস। তাহলে এর নতি ভূপৃষ্ঠের সঙ্গে কেমন, এর ঢাল কোন দিকে, একই দিকে না বিপরীত দিকে, সেই বিষয়গুলোর উপরে ভাঁজগুলোকে আমরা শ্রেণীবিভাগ করব। কীরকম ভাগে শ্রেণীবিভাগ করব? এক্ষেত্রে কি হচ্ছে, দুটো বাহুর নতি ভিন্ন দিকে, এটা কি হচ্ছে দুটো বাহুর নতি ভিন্ন দিকে, এটা কি হচ্ছে দুটো বাহুর নতি একই দিকে, তাই না? রাইট, এটা হচ্ছে রাইট, এটা হচ্ছে লেফট লিম্ব, এটা রাইট লিম্ব, দুটো কোন দিকে আছে? একই দিকে না? বেশ, এক্ষেত্রে এই অ্যাক্সিয়াল প্লেন অথবা অ্যাক্সিস হরাইজনের সাপেক্ষে 90 ডিগ্রি, এই যে কোণটা হচ্ছে 90 ডিগ্রি, এক্ষেত্রে 90 ডিগ্রি আছে, এক্ষেত্রে 90 ডিগ্রি আছে, এক্ষেত্রে 90 ডিগ্রি আছে, কোনোটাতে নাই।
না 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 না,
তাহলে একমাত্র এই ক্ষেত্রে 90 ডিগ্রি, কোনটা? অ্যাক্সিস। আচ্ছা, এটার বৈশিষ্ট্য দুটো ভিন্ন দিকে আছে, এটার বৈশিষ্ট্য ভিন্ন দিকে আছে, এটার বৈশিষ্ট্য দুটো একই দিকে আছে। বেশ, এইখানে দেখো এই গোড়ায় যে লাইন, সেই লাইনটার নাম বলেছিলাম হরাইজন, অনুভূমিক তল। অনুভূমিক তলের সঙ্গে একটা শিলাস্তরের বাহু আর একটা বাহু আর অ্যাক্সিস সবকটা কিন্তু লেভেলে আছে, সমান্তরাল। এটা যদি হরাইজন হয়, এই বাহু, ওই বাহু এবং অ্যাক্সিস সবকটা সমান্তরাল, প্যারালাল। কার সঙ্গে প্যারালাল? হরাইজনের সাপেক্ষে। এগুলোতে কি সমান্তরাল আছে? অনুভূমিক তল তার সঙ্গে সমান্তরাল না, অ্যাক্সিস সমান্তরাল না, লেফট লিম্ব সমান্তরাল না, এইটাতে না, এটাতে তো নয়ই। তার মানে এই ফোল্ডার বিশেষত্ব কি? হরাইজনের সঙ্গে দুটো বাহু এবং অ্যাক্সিয়াল লাইন সমান্তরাল। এবার আমরা ফোল্ডগুলোকে যখন বলবো, যদি 2 নম্বরের প্রশ্ন আসে what is recumbent fold, তাহলে বলবো রিকাম্বেন্ট ফোল্ড কখন তৈরি হয়। ভালো করে শুনে রাখো, এখানে প্রচুর 2 নম্বরের প্রশ্ন আছে। What is overturn fold, তাহলে প্রথমে বলবো কি করে তৈরি হয়। What is asymmetrical fold, তাহলে প্রথমে বলবো কি করে এই রকম ফোল্ডগুলো তৈরি হয়। যদি পরীক্ষাতে আসে what is symmetrical fold, তাহলে প্রথমে ওই একই কথাই বলবো কি করে তৈরি হয়। তাহলে এর জন্য তৈরি করার পদ্ধতি একরকম আর এগুলোর জন্য সবগুলোর জন্য একই রকম। প্রথম কথা যেটা হবে, ওই অসম সংনমন বল যেখানে কার্যকর হয় কোনো ভঙ্গিল ভাঁজের উপরে, কোনো শিলাস্তরের উপরে, সরি ভুল বলছি, কোনো শিলাস্তরের উপরে অসম সংনমন বল কাজ করলে তৈরি হয় রিকামবেন্ট, তৈরি হয় ওভারটার্নড, তৈরি হয় অ্যাসিমেট্রিক্যাল ফোল্ড। আবার বলছি কি করে তৈরি হয়, জন্ম কেমন করে হয়? যখন এদিকের বল আর এদিকের বল সমান না হয় তখনই জন্ম হয় এই তিনটে সন্তান, তাই না?
সমান না হয়।
এই অভদ্রমু যখন হয় তখন, এটা তো অভদ্র বলছি, ভদ্র কি এটা? এটা তো অভদ্র, তখন তৈরি হয় এই তিন রকম সন্তান। আর যদি ভদ্র হয়, ক্লিয়ার, তখন তৈরি হয় এই সন্তানটি, একটি সন্তান।
এটা হচ্ছে ছোট ছেলে,
এটা হলো ভদ্র বাবা মায়ের একমাত্র সন্তান, আর এটা হলো অভদ্র বাবা মায়ের
ছোট ছেলে,
তিনটা সন্তান
তিন সন্তান। আরো অনেক রকম আছে, আইসোক্লাইনাল আছে, আরো অনেক নাম আছে,
বাড়ির ছোট ছেলে, বাড়ির ছোট ছেলে।
ঠিক আছে? তাহলে যদি এইগুলো নিয়ে প্রশ্ন আসে 2 নম্বর, কি শুরু করব? তাহলে বলবো অসম অভদ্র বাবা মা লিখবো না, এবার এর কিছু বৈশিষ্ট্য লিখবো। এক্ষেত্রে অনুভূমিক তলের সঙ্গে ভাঁজের ডান দিকের বাহু, বাম দিকের বাহু আর অ্যাক্সিয়াল প্লেন সব কটা সমান্তরাল থাকে,
সমান্তরালে থাকে।
সমান্তরাল
ঠিক আছে? এইগুলোতে কি থাকে? এক্ষেত্রে অ্যাক্সিয়াল তলের সঙ্গে ওই বাহু ও বাহু কেউ সমান্তরাল থাকে না, কিন্তু এখানে একটা জিনিস থাকে, সেটা হলো ভাঁজের বাম দিকের বাহু ডান দিকের বাহু একই দিকে নত থাকে। এটাও কিন্তু দেখো এই দুটোর সঙ্গে মিল পাচ্ছি, দেখো এক্ষেত্রে ভাঁজের এই বাহু ও বাহু, ডান দিকের বাহু বাম দিকের বাহু, রাইট লিম্ব লেফট লিম্ব একই দিকে হেলে থাকে।
ও একটু বেশি বিগড়ে গেছে।
তো বেশি বিক্রি গেছে একটু। এ হচ্ছে ভাঁজের ডান দিকের বাহু বাম দিকের বাহু একই দিকে হেলে আছে, কিন্তু এ ভাঁজের ডান দিকের বাহু বাম দিকের বাহু একই দিকে হেলে আছে কি? এটা ভিন্ন। তার মানে এই দুটোর মধ্যে একটা মিল পাচ্ছি, আর এই দুই ভাইয়ের মধ্যে একটা মিল পাচ্ছি। এই দুই ভাইয়ের মধ্যে মিল এটাই পাচ্ছি যে এই ভাঁজের বাহুগুলো একই দিকে আছে, এরও আছে এরও আছে, কিন্তু এদের কিন্তু ভাঁজের দুটো বাহু একই দিকে হেলে না, ভিন্ন দিকে আছে, এদিকে ওইদিকে, তাই না? বেশ, তাহলে এই দুটোর মধ্যে মিল আছে, আবার এই দুটোর মধ্যে মিল আছে কিছু জিনিসে, তাই না? আবার এই দুটোর মধ্যে কিছু মিল আছে, তাই না? এই দুটোর মধ্যে মিল কি? এই দুটোর মিল হচ্ছে অ্যাক্সিয়াল প্লেন, ওই হরাইজনের সঙ্গে অ্যাক্সিয়াল প্লেনটা একটা নতি করে থাকে।
প্লেন মানে সূক্ষ্ম কোণের, সূক্ষ্ম কোণের
হ্যাঁ, সূক্ষ্মকোণ মানে 90 ডিগ্রি অপেক্ষা কম হলে তখন তাকে বলা হয় সূক্ষ্মকোণ, তাই না? এর কোনো সূক্ষ্মকোণ নয়, এটা তো সমান্তরাল, তো এখানে কোন কোণ পাচ্ছি না, কার কোণ পাচ্ছি না? হরাইজনের সাপেক্ষে অ্যাক্সিয়াল প্লেনের কোনো নতি নাই, শূন্য নতি, 0 ডিগ্রি নতি, তাই না? সমান্তরাল হলে কি নতি থাকবে নাকি? কিন্তু এক্ষেত্রে এইটাও একটা নতি আছে, এখানেও একটা নতি আছে, তাই না? কিন্তু অবশ্যই এটা 90 ডিগ্রি অপেক্ষা কম, 90 ডিগ্রি অপেক্ষা কম হলে আমরা তখন তাকে বলি সূক্ষ্মকোণ। যদি মারো বলি, যদি সূক্ষ্মকোণ না, সূক্ষ্ম সরু মোটা এসব যদি না মনে থাকে, তাহলে তুমি লিখবে 90 ডিগ্রি অপেক্ষা কম। ওই সূক্ষ্ম কথাটা লিখে তুমি বিশাল কিছু সূক্ষ্ম সূক্ষ্ম নম্বর পাবে না, ক্লিয়ার? তো তুমি লিখবে, হ্যাঁ, তো তুমি লিখবে যে 90 ডিগ্রি অপেক্ষা কম, আর যাদের মনে থাকবে তারা লিখবে। বোঝা গেল? এই সব কটা শিলাস্তরের মধ্যে পার্থক্য, মিল, গরমিল পরীক্ষার সময় যদি আসে তুমি জাস্ট মাথার মধ্যে ছবি রাখো, ছবি তুলে রাখো এগুলোকে মাথার মধ্যে, ইথে, মোবাইলে নয়,
মোবাইলে না।
ঠিক আছে?
আমি তাও ফোন করব।